হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক মাস পরে, বলতে পারো প্রায় এক বছর হতে চললো, তারপরে এই যে লাইভে আসলাম অনেক দিন পরে, অনেক দিন পরে কি বলবো, তো তোমাদের সত্যি খোঁজ নেওয়া হয় না। একটু আগে তাও আসতাম লাইভে, মাঝে মধ্যে খোঁজ নিতাম কেমন আছো সবাই, সেগুলো আর বলা হয় না বলো। তো চলো, অনেক দিন বাদে আসলাম লাইভে, চলে সবাই একটু গল্প করি। তোমরা কি আমার লাইভটা কি দেখতে পাচ্ছ? তাহলে একটু কমেন্ট করে বলো। আমি ঠিক বুঝতে পারছি না লাইভটা আদৌ হচ্ছে কিনা। অনেকদিন পরে আমি কি সব কি ভুলে টুলে গেলাম? আরে যা, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কাদের কাদের ওইখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বন্যা হয়েছে কোথায় কোথায় একটু বলো, যে যেখানে আছো আর কি, পরিবেশটা কেমন আছে সেটা বলতে চাইছি। তো আমাদের এদিকে নদিয়াতে প্রচুর আর কি বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় জলও হয়েছে, বন্যা হয়েছে। আমরা যেখানে আছি সেখানে আর কি সেরকম কিছু হয়নি, কিন্তু আশেপাশে একটু দূরে হয়তো হয়েছে, শুনতে পাচ্ছি আর কি। আপাতত আমাদের এদিকে ঠিকঠাক আছে। সত্যি যা বৃষ্টি কন্টিনিউ শুরু হয়েছে, জানি না কি হবে। ঘরের লাইটটা, এইখানে যে লাইটটা ছিল নেই, তার জন্য একটু কেমন আসছে, অন্ধকার অন্ধকার। হঠাৎ করে লাইভে আসলে এরকমই হয়, বলে আসতে হতো। একটু মনে হলো যে একটু লাইভে আসি, তাই আসলাম। কিন্তু কি হচ্ছে? কি করলাম, বন্ধ হয়ে গেল কেন? এবার হচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আমার ফ্যামিলি, তোমরা আমার ফ্যামিলি।
অবশ্যই তোমরা আমার ফ্যামিলি। তো তোমরা সবাই কেমন আছো একটু জানাও, কমেন্ট করো। কিন্তু আমার এখানে না সত্যি আমি কিছুই দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট কিচ্ছু হচ্ছে না, কেন জানি না এটা কি জন্য হচ্ছে। আগে যেমন লাইভে আসলে পরপর যারা জয়েন হতো আর কি কমেন্টগুলো দেখতে পেতাম বেশ, কিন্তু দেখতে পাচ্ছি না কি জন্য কি জানি। অনেক দিন পরে আসলাম তো, তাই ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। দেখি একটু কন্টিনিউ এবার লাইভে আসতে হবে, নয়তো বুঝতে পারবো না যে এই সমস্যাটা কি হচ্ছে। তো সামনেই তো আসছে রাখি বন্ধন, তারপরে আছে 15ই আগস্ট, তারপরে আছে মনসা পুজো, সব পুজো পুজো, ওকেশন আর ওকেশন। তো সবাই সামনের দিনগুলো অনেক ভালো কাটাও, খুব সুন্দর যাক দিনগুলো। কি বলবো, কেউ কিছুই তো কমেন্টগুলো দেখতেও পাচ্ছি না, কিছুই না, যে সেইভাবে আমি কিছু কথা বলবো, এরকম কেন হচ্ছে জানি না। দেখি 2-3 দিন একটু লাইভ করে দেখি সমস্যাটা কোথায় কি হচ্ছে, নাহলে বুঝতে পারবো না, তাই না? আর ফোনটা যে কিভাবে রাখবো সেটাও নেই। অনেকদিন পরে লাইভে আসলাম। তো লাইভে আমার এখন কিছু বলার নেই আর, টাটা। কারণ আমি কোনো কমেন্ট কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না, কি হচ্ছে আমি কি পাচ্ছি না, তার জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।